আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমরা আপনাদের দেখাবো কোন পদ্ধতিতে কাতল মাছের কালিয়া করলে কাতল মাছের কালিয়ার টেস্টটি বেশ দারুণ আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব ও আর একটি ফলো করার জন্য অনুরোধ রইল। নিয়ে নিয়েছি ছ পিস কাতল মাছ। এবার এই মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। তার জন্য লাগছে কালারের জন্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, সবশেষে সাদা তেল দু চা চামচ। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। একবার ভালো করে মিশিয়ে নিন। ম্যারিনেশন করে নেওয়া মাছগুলোকে বিশ মিনিটের জন্য ঢেকে দেব, যাতে মাছগুলো মশলার সাথে ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। কড়াইটি ফুল হিট হয়ে গেলে দিয়ে দিন সর্ষের তেল মাছ ভাজার জন্য। মাছগুলোকে তেলে দেওয়ার সময় গ্যাসের টেম্পারেচারটিকে অবশ্যই হাই রাখবেন। আচ্ছা, এখানে একটি ছোট্ট টিপ, মাছগুলোকে ভাজার সময় তেলটি একটু বেশিই রাখবেন, তবে দেখবেন মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে নামিয়ে নেব। এবারে মাছ ভাজার তেলে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, যেরকম একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ আর সামান্য জায়বিত্রী। এই গরম মশলাগুলো থেকে একটি স্মেল বেরিয়ে গেলে দিয়ে দিন পাতলা পাতলা করে কেটে নেওয়া একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা তিন চা চামচ। এতে কি হবে, পেঁয়াজগুলোকে গলতে সুবিধা করবে। আচ্ছা, এখানে বলে দিচ্ছি, এখানে আমরা মোট দুরকম পেঁয়াজ ব্যবহার করব। এক থেকে দেড় মিনিট আদা রসুন কাঁচা লঙ্কাটিকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আচ্ছা, এখানে আগেই বলেছিলাম দুরকমভাবে পেঁয়াজ ব্যবহার করব। গ্যাসের আঁচটিকে লো করে দিয়ে তিন থেকে চার মিনিট এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। চার মিনিট কিন্তু মশলাগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে দুটি বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি।
স্টেজে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা, যেরকম কালারের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। সবশেষে পরিমাণ মতো নুন। গ্যাসের আঁচটিকে মিডিয়াম রেখে আবারও দু থেকে তিন মিনিট এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা, ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন। সেখানে সমস্ত উপকরণের পরিমাপগুলো লেখার মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়ে থাকে আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। দু মিনিটের মতো টমেটোগুলোকে কষিয়ে নিয়ে দিচ্ছি টক দই। আচ্ছা, টক দইটি এখানে অপশনাল, আপনারা যদি না চান সেক্ষেত্রে টমেটোর পরিমাণটা বেশি রাখবেন। টক দইটি ব্যবহার করার পর গ্যাসের আঁচটিকে একদম লো করে দিন, নয়তো টক দইটি ফেটে যাবে। তিন মিনিটের মতো সমস্ত উপকরণগুলোকে কষিয়ে নিয়ে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। ঝোলটি যখন হালকা হালকা ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে ভেজে নেওয়া মাছগুলোকে। এবারে গ্যাসের আঁচটিকে ফুল হাই করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিতে হবে, তবে কিন্তু মাছের কালিয়া রেডি হয়ে যাবে। ছ মিনিটের মধ্যেই কিন্তু মাছের কালিয়াটি দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ফাইনালি এটিকে ফিনিশ করব এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ফাইনালি দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।